নারীদের নিরাপত্তা দিতে না পারা সরকারের জন্য লজ্জার, এমনটা জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক মোর্শেদ হাসান খান। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় সাদা দলের মানববন্ধন। এ সময় যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুস সালাম বলেন, নারীর পোশাক নিয়ে কথা উঠবে এমনটা চায় না। তিনি বলেন, যে যার পছন্দ মতো পোশাক স্বাধীনভাবে পরবে সেটি নিশ্চিত করতে হবে। সাবেক আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান খান বলেন, ঢাবির শিক্ষার্থীকে পোশাকের কারণে লাঞ্ছনাকারীর বিরুদ্ধে অবিলম্বে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। এ সময় ধর্ষকদের দ্রুত বিচারে আইন সংশোধনের আহ্বান জানান বক্তারা।
জনগণ যেন একটা স্বস্তির পরিবেশে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, সেই দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। নতুবা আবারও দেখা যাবে দেশে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
ধর্ষক থেকে শুরু করে সমস্ত এই ধরনের যারা কাজগুলো করছেন তাদেরকে বাস্তবে এনে সবার সামনে আসিয়ার ধর্ষকের বিচার সবার সামনে হওয়া উচিত। যদি সরকার একটি বিচার করতে পারে, মানুষ সেকেন্ড টাইম আর এরকম আরেকজন সামনে আগাবে না।